আপনি কি জানেন গর্ভধারণের কয়েকদিন পরই শরীর আপনাকে কিছু ইঙ্গিত দিতে শুরু করে? কিন্তু সমস্যা হলো, এই লক্ষণগুলো অনেক সময় মাসিকের আগাম সংকেতের মতোই হয়। তাহলে কিভাবে বুঝবেন আসলে কি ঘটছে আপনার শরীরে? ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, কারণ আজ আমি এমনভাবে বুঝিয়ে বলবো যাতে আপনি নিজেই শরীরের পরিবর্তন বুঝে নিতে পারেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব গর্ভধারণ কবে হয়, কখন থেকে লক্ষণ দেখা দেয়, প্রাথমিক লক্ষণগুলো কেমন হয়। আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে ধাপে ধাপে এই বিষয়গুলো নিয়েই কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা জানব গর্ভধারণ কবে হয়। প্রথমেই একটু বেসিক জেনে নিই। একজন নারীর মাসিক চক্র সাধারণত আঠাশ দিনের হয়। এই সময়ের প্রায় মাঝামাঝি অর্থাৎ চোদ্দতম দিনে ডিম্বস্ফোটন বা ওভিউলেশন হয়, মানে ডিম্বাণু ডিম্বাশয় থেকে বের হয়, আর তখনই গর্ভধারণের সবচেয়ে সম্ভাবনাময় সময়। যদি এই সময়ের মধ্যে সহবাস হয় এবং শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয়, তাহলে ছয় থেকে দশ দিনের মধ্যে নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে গিয়ে বসে এবং এখান থেকেই শুরু হয় গর্ভধারণের প্রথম ধাপ। এখন আমরা জানব কখন থেকে লক্ষণ দেখা দেয়। অনেকে ভাবে সহবাসের পরের দিনই নাকি প্রেগনেন্সির লক্ষণ দেখা যায়। আসলে এটা ঠিক নয়। সাধারণত ফার্টিলাইজেশনের ছয় থেকে চোদ্দ দিন পর থেকে গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো ধীরে ধীরে প্রকাশ পায়। মানে যদি আপনি চোদ্দতম দিনে ডিম্বস্ফোটন করেন, তাহলে প্রায় কুড়ি থেকে পঁচিশতম দিনের দিকে আপনি কিছু পরিবর্তন টের পেতে পারেন। এই সময়টাতেই অনেকে ভাবে মাসিক আসছে, কিন্তু আসলে শরীর নতুন জীবনের প্রস্তুতি নিচ্ছে। এখন প্রশ্ন হল, প্রাথমিক লক্ষণগুলো কেমন হয়? চলুন দেখি গর্ভধারণের শুরুতে সাধারণত কি কি পরিবর্তন দেখা যায়। এক, সাদা স্রাব বাড়া। প্রজেস্টেরন হরমোন বাড়লে সাদা দুধের মতো স্রাব দেখা দেয়। এটা ইনফেকশন ঠেকাতে শরীরের প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা। দুই, স্তনে ব্যথা বা ভারী ভাব। হরমোন পরিবর্তনের কারণে স্তন ফুলে যায় বা সংবেদনশীল হয়ে পড়ে। তিন, হালকা পেট ব্যথা বা ক্র্যাম্প। এটাকে ইমপ্ল্যান্টেশন পেন বলা হয়, যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে গিয়ে বসে। চার, অল্প রক্তপাত। অনেকে ভাবে মাসিক শুরু হচ্ছে, কিন্তু এটা হতে পারে ইমপ্লান্টেশন ব্লিডিং। পাঁচ, ক্লান্তি, ঘুমঘুম ভাব, হালকা জ্বর। শরীর তখন অনেক এনার্জি ব্যবহার করছে নতুন প্রাণ তৈরি করতে, তাই দুর্বল লাগা খুব স্বাভাবিক।
যদি মনে হয় লক্ষণগুলো মিলছে, তাহলে মাসিক মিস হওয়ার এক থেকে দুই দিন পর ব্যবহার করুন। সকালের প্রথম মূত্রে টেস্ট করলে সবচেয়ে নির্ভুল ফল পাবেন। টেস্টে দুইটি লাইন দেখালে বুঝবেন আপনি গর্ভবতী। আর যদি সন্দেহ থাকে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। তাহলে এখন থেকে নিজের শরীরের প্রতিটি পরিবর্তন লক্ষ্য করুন। সাদা স্রাব, স্তনে পরিবর্তন, পেটের হালকা ব্যথা, সব কিছুই আপনার শরীরের নরম ভাষায় বলা বার্তা। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, লাইক দিন, শেয়ার করুন আর আরও এমন স্বাস্থ্য সচেতন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।